বাবু একটু হাই রোড একটু দেখে বিপদ না হয় কোনো নিচে দেখো নিচে না প্রশাসনের বন্ধুদের আমরা সহযোগী না দিচ্ছি তাদের তোমাদের সহযোগিতা করতে হবে সাবধানতা অবলম্বন করে ছেলেটি কি হয়েছে কার নাকি পদবি ভুল আছে এই জন্য ছেলেটি তিরিশ বছরের ছেলে মানে আমাদের মতো বয়সী ছেলে তার পদবি ভুল আছে সেই জন্য সে ভয়ে সুইসাইড করেছে আচ্ছা এই আতঙ্কের পরিবেশ কারা তৈরি করলো খুঁজে বার করতে হবে এই আতঙ্কের পরিবেশ তৈরি হলো এই মালপাড়ার মানুষেরা বয়সী মানুষ তাদেরকে বলবো দু হাজার দুই সালে আপনারা এস আইআর দেখেননি তখন তো কেউ সুসাইড করেনি তখন তো কেউ মারা যায়নি তখন তো কাউকে আতঙ্কিত করা হয়নি তাহলে দু হাজার পঁচিশ সালে এসে এস আইআর এর আতঙ্কে কেন সুসাইড করবে এ আতঙ্ক ছড়াচ্ছে কে শুভেন্দু অধিকারী আতঙ্ক ছড়াচ্ছে শুভেন্দু অধিকারীকে আতঙ্ক ছড়ানোর জন্য কেন মমতা ব্যানার্জির পুলিশ গ্রেফতার করেনি এর জবাব মমতা ব্যানার্জিকেই দিতে হবে এর জবাব কাকে দিতে হবে এই যে ছেলেটি মারা গিয়েছে সম্পূর্ণ দোষ শুভেন্দু অধিকারী এই ছেলেটি যে মারা গিয়েছে এর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে আর যদি না জেনেও যে মমতা बनर्जीর#!/সুভেন্দু অধিকারীই এই ছেলেটিকে খুন করেছে কারণ কেন বলছ সুভেন্দু অধিকারীকে গ্রেফতার করতে হবে সুভেন্দু অধিকারী বলছেন 1.5 কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম আছে আর সুভেন্দু অধিকারীদেরboss দেশের প্রধানমন্ত্রী দেশের স্বরাষ্ট্র মন্ত্রী সুপ্রিম কোর্ট কে বলছে সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা আছে যদি সারা ভারতবর্ষে চল্লিশ হাজারের একটু বেশি রোহিঙ্গা থাকে তাহলে পশ্চিম বাংলায় কি করে দেড় কোটি রোহিঙ্গা থাকলো এই মিথ্যা কথা বলার জন্য পশ্চিম বাংলার মানুষকে রোহিঙ্গা বলার জন্য পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার পুলিশ মন্ত্রীর কাজ হবে সুরেন্দ্র অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা রেখেছে গায়ের ভয়টাকে দেখাচ্ছে ওই যে আমার ভাইটি আজকে মারা গেল যে আমার ভাইটি সুসাইড করলো চায়ের ভাইটি সুসাইড করলো এর দোষ তো সরকারকে নিতে হবে এর তো সরকারের সাথে সাথে এর তোষ শুভেন্দু অধিকারীর এই দুই মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী নিয়ে এই মানুষগুলোকে ভয় খাচ্ছে আপনাদের একটা কথা আপনারা নিশ্চিন্তে থাকবেন নামের বানান ভুল হয়েছে তো কি হয়েছে নামের বানান আমি ভুল করে নি সরকার ভুল করেছে কমিশন ভুল করেছে ঠিক করবে কমিশন আপনারা বলুন এখানে লেখা আছে জাহির মালের বাপের নাম জাহির মালের বাপের নাম জমির শেখ জমির শেখ আর নাম হয়ে গেছে শেখ থেকে টাইটেলে মাল চলে এসেছে এটা আমি ভুল করেছি না সরকার ভুল করেছে ভাই এটা সরকার ভুল করেছে এটা সরকারকে দায়িত্ব নিতে হবে ঠিক করার আমি আপনাদের বলবো এস আই আর নিয়ে আতঙ্কিত হবেন না যখন পশ্চিমবাংল ভাই হাইওয়ে ওখান থেকে সরে আসতে ভাই আমার ভাই আমার শোনা ভাই আমার হাইওয়ে ওখান থেকে চলে আসো ভাই আমার প্রশাসনকে তার কাজটা করতে দাও কিছু বিপদ হয়ে গেলে আমরাই আমার প্রশাসনকে বলবো কি নাকে তেললে ঘুমোচ্ছিলো তাহলে প্রশাসনকে তার কাজটা করতে দিতে হবে ভাই এদিকে চলে আসো তো আপনাদের জানিয়ে রাখি যখন এসআইআর লাগু হয়নি পশ্চিম বাংলায় এসআইআর হবে হবে হচ্ছিল তখন থেকে আমি বলা শুরু করেছিলাম কি আপনারা আতঙ্কিত হবেন না সেই সময় তৃণমূলের অনেক বন্ধুরা আমাকে কি বলেছিল অমুকে দালাল তমুকে দালাল আজকে যদি আমার জাহির ভাইটি আমার কথা শুনে আতঙ্কিত না হতো তাহলে হয়তো সে আছে প্রাণে বাস্ত কিন্তু মমতা ব্যানার্জির কথাতে ভরসা করেছিল হয়তো বাসুবেন্দু অধিকারীর কথাতে ভয় পেয়ে গিয়েছে দেড় কোটি রোহিঙ্গা আছে জাহিদের টাইটেল মিলছে না সেই জন্য চাইর ভাই খেয়ে গিয়েছে তিরিশ বছরের একটা তরতাজা যুবক যে আমার মতো বয়সী ছেলেরা ভয়কে উপেক্ষা করে চলবে কিন্তু পশ্চিম বাংলার মাটিকে এতটাই আতঙ্কিত করে রেখেছে তিরিশ বছরের একটা যুবক যে দেশের জন্য রাজ্যের জন্য মতো ছেলে সুসাইড করলো এর দায় কোন হাতে শুভেন্দু অধিকারী এড়িয়ে যেতে পারে না শুভেন্দু অধিকারীকে জন্য ধরে ছেলের মধ্যে রাখা দরকার দুর্ভাগ্য আমাদের তার পরিবারতে। সুমেন্দু অধিকারীর বাড়ি গাড়ির সামনে ফুটার বাজিয়ে রাজ্য পুলিশ দ্রুততার সাথে আগে আগে যাচ্ছে রাস্তা খালি করে যেখানে যাচ্ছে সেখানে গিয়ে আতঙ্ক বেশি করে ছড়াচ্ছে দরকার ছিল শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা তার পরিবর্তে রাজ্য প্রশাসন শুভেন্দু অধিকারীকে কি করছে পাইলট কার দিয়ে আগে পৌঁছাচ্ছে তুই আগে গিয়ে একটু ভয় দেখা বুঝতে পারছেন তাই আপনাদের বলবো কার কানে আই মেইন যে আপনারা এসআইআর ফর্মটা ফিলআপ করেছেন অনেকে জমা দিয়েছেন অনেকে এখনো জমা দেননি দিতে হবে আমি অনুরোধ করব দুটো তিনটে জিনিস মাথায় লক্ষ্য রাখবেন কি এপিক নাম্বারটা 2002 সালের যাকে আপনি কানেক্ট করছেন তার এপিক নাম্বারটা ঠিক রাখবেন পার্ট নাম্বার ঠিক রাখবেন ক্রমিক নাম্বার ঠিক রাখবেন বিধানসভা ঠিক রাখবেন এতি আপনার অনেকটা কাজ হয়ে যাবে আর আপনাদের জানিয়ে দিয়ে যাই এ আপনাদের এখানকার খলিশা নির্মাল পড়ান মানুষদের বলে যাই আতঙ্কিত হবেন না যারা আজকে আমাদের কাগজ দেখতে চাইছে যারা প্রশ্ন করছে আমাদের কাগজ দেখতে চাইছে তাদের পূর্বপুরুষের কাগজ খুঁজে পাওয়া যাবে না আর উনসা এখানে খলিশা নির্মাল পড়ার পুরুষের কাগজ আমরা পার করতে প্রস্তুত আছি আমাদের চোদ্দ পুরুষের কাগজ আমরা দেখাতে পারবো বিশ্বজিন্দা তার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে এখানে নাসির ভাইয়েরা তার চোদ্দ পুরুষের কাগজ দেখাতে পারবে বরঞ্চ যে আপনার কাগজ সে আপনাকে ভয় দেখাচ্ছে তার দ্রুত পিড়ি গেলে কেউ কাগজ দেখাতে পারবে না সুতরাং কার কথায় আমরা ভাই পাবো না আমরা বললো উনিশশো বাহান্ন সালে ভোটার লিস্টে তাদের নাম আছে তাদেরকে আর প্রবলেম দেওয়া হয় আমরা ভাই পাবো না আমার বাচ্চা দ্বারা ঊনিশশো বান্ন সালে ভোটার লিস্টের নাম আছে আমাদেরকে ভয় দেখাও না আমরা সেই জাতি ব্রিটিশকে তাড়ানো জাতি আমরা ব্রিটিশকে ভারত ছাড়া করা জাতি আমরা আর আমাদেরকে তুমি ভয় দেখাচ্ছ আমাদেরকে ভয় দেখাচ্ছে আমরা ব্রিটিশকে তাড়িয়েছি ব্রিটিশকে বাংলা ছাড়া দেশ ছাড়া করেছে আমরা কারা আমরা সেই জাতি বিদায়ী বাদলে দিনেশের জাতি আমরা সকোল্লার জাতি আমাদের বীরসা মুন্ডা ক্ষুদিরাম দোষ থেকে শুরু করে আপনার পিতিলতা দেদার স্বাধীনতা সংগ্রামীদের আমাদের পূর্ব পুরুষটা আমাদের পূর্ব পুরুষেরা আমরা ভয় খাবো কেন আমাদের ভয় খাবার কোন জায়গা নাই আমাদেরকে ভয় দেখানো হচ্ছে আমাদেরকে আতঙ্কিত করা হচ্ছে আজকে এখানে দাঁড়িয়ে এসআইআর নিয়ে আলোচনা করার দরকার ছিল না এখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করা দরকার ছিল এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল খলিসারিতে যে স্কুলটা আছে সেই স্কুলে টিচার নাই কেন এখানে দাঁড়িয়ে প্রশ্ন করার দরকার ছিল হাওড়া জেলায় যে সমস্ত প্রাইমারি স্কুলগুলো আছে অনেক স্কুলে শিক্ষক নাই শিক্ষক শূন্য স্কুল চলছে কেন এই প্রশ্নটা করার দরকার ছিল মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মিলে বাংলার মানুষকে পেশাই করছে এরা দুজনে মিলে পর্দার আড়ালে দস্তি আর পর্দার বাইরে কুস্তি দেখিয়ে আমাদেরকে বোকা বানানোর চেষ্টা করছে এখানে দাঁড়িয়ে প্রশ্ন করা দরকার ছিল এখানকার মানুষেরা এখানকার মানুষদেরকে ব্লক হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে কেন